সাধারণ জ্ঞানের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, মাঝে মধ্যেই শোনা যায় মশা যাকে পছন্দ করে তাকেই বেশি কামড়ায়। ধরুন আপনারা কয়েকজন বন্ধু মিলে কোনো একটি খোলা জায়গায় বসে আড্ডা দিচ্ছেন। হঠাৎ তখন একজন বলে উঠল, মশার জ্বালায় বসাই যাচ্ছে না। অথচ পাশে বসে থাকা বাকিরা টেরই পাচ্ছে না। তখন প্রচলিত একটি কথা সবাই বলেন, তার রক্ত হয়তো মিষ্টি, তাই মশা তাকেই ধরেছে। সত্যিই কি রক্ত মিষ্টি হলে মশা বেশি কামড়ায়? চলুন জেনে নিই এই সম্পর্কে বিজ্ঞানীরা কি বলছে। বন্ধুরা, বিজ্ঞানীদের মতে মশার কামড় বেশি হওয়ার সঙ্গে রক্ত মিষ্টি হওয়ার কোনো সম্পর্ক নেই। তবে এক্ষেত্রে আপনার রক্তের গ্রুপ দায়ী হতে পারে। বেশ কয়েকটি সমীক্ষায় দেখা গেছে নির্দিষ্ট রক্তের গ্রুপের ওপর মশার নজর বেশি থাকে, আর সেটি হল ও গ্রুপের রক্ত। মশারা অন্যান্য রক্তের গ্রুপের তুলনায় ও গ্রুপের রক্ত বেশি পছন্দ করে। গবেষকেরা দেখেছেন যে মশার কামড় খাওয়ার হার ও গ্রুপের বেলায় তিরাশি শতাংশ। আপনি হয়তো ভাবছেন মশারা ও গ্রুপের রক্ত কিভাবে চিনতে পারে? ও গ্রুপের রক্তের মানুষদের ত্বকের মধ্যে একরকম রাসায়নিক সংকেত নিঃসরণ করে। এ সকল নিঃসরণ পদার্থ ল্যাকটিক অ্যাসিড মশাদের রক্তপান করতে আমন্ত্রণ জানায়। এছাড়াও যেসব কারণে মশারা বেশি আকৃষ্ট হয় সেগুলো হল হটনেস বা গরম। মশা হটনেস বা গরম বেশি পছন্দ করে। আপনার শরীরের তাপমাত্রা যদি বেশি হয় তবে মশা আপনার শরীরে অন্যদের তুলনায় বেশি বসবে। কাজেই দৌড়ানোর সময় বা ব্যায়াম করে এসে বসার সময় খুব সাবধানে থাকতে হবে। ঘামে ভেজা শরীর মশার অনেক পছন্দ। ঘাম আপনার অপছন্দ হলেও মশার নিকট ঘাম খুবই প্রিয়। বিশেষ করে ঘামে থাকা ল্যাকটিক অ্যাসিড অ্যামোনিয়া মশাকে অনেক বেশি আকর্ষণ করে। অতএব ঘামে ভেজা শরীর নিয়ে কোথাও বসার আগে সাবধান হতে হবে। গাঢ় রঙের জামা পরলেও মশা বেশি ধেয়ে আসে, কারণ গাঢ় রং মশাকে দূর থেকে আকর্ষণ করে। অন্তঃসত্ত্বা মায়েদের মশারা বেশি কামড়ায়। বিশেষজ্ঞগণ গবেষণা করে দেখেছেন যে সাধারণ মানুষের তুলনায় অন্তঃসত্ত্বা নারীদের মশা কামড়ানোর হার অন্যদের তুলনায় প্রায় দ্বিগুণ।
এর কারণ হল কার্বন ডাই অক্সাইডের প্রতি মশাদের প্রবল আকর্ষণ রয়েছে। আর অন্য সময়ের তুলনায় গর্ভাবস্থায় নারীরা বেশি পরিমাণে কার্বন ডাই অক্সাইড ছাড়েন। ফলে মশারা অন্তঃসত্ত্বা নারীদের প্রতি অন্যদের তুলনায় বেশি আকৃষ্ট হয়ে থাকে। বন্ধুরা, মশা নিয়ে এই ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো তথ্য এবং মূল্যবান মতামত আমাদের কাছে কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।